আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। আপনাদের মাঝে প্রতিনিয়তের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে একটু যে কোনো সমস্যার কারণে ভিডিও দিতে পারি না। তা আমার ভিডিওগুলো যারা দেখেন প্রতিনিয়তের মতো চেষ্টা করি আমার ভিডিওগুলো দেখবেন এবং কাজ করার চেষ্টা করবেন, আশা করা যায় ফলাফল পাবেন। সহবাসে দেরিতে বীর্যপাত হওয়ার নকশাটি কাগজে লিখিয়া কোমরে বাঁধিয়ে স্ত্রী সহবাস করিলে দেরিতে বীর্যপাত হবে। আর যদি বীর্যপাত আরও না হয় তবে তাবিজটি খুলে ফেলবেন, বীর্যপাত হবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যাদের জিন জাদুটোনার সমস্যা আছে আমার কাছে ফোন দিয়ে বা কমেন্ট করে পরামর্শ নিতে পারেন, আমি আপনাদের পরামর্শ দিতে পারি। আর যদি আপনারা ভালো লাগে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।